গৌরবের পঁচাত্তর বছর। কুদ্দুস মিয়া খেজুর পল্লী, পীরগঞ্জ, রংপুর। আপনারা দেখছেন রসপল্লী। এখানে খেজুরের গাছ থেকে নামানো সেই পিওর টাটকা রস বিক্রি করে এবং তা থেকে গুড় তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সেই রসপল্লী। এখানে অসংখ্য মানুষ এসেছে রস কেনার জন্য। সব যুবকেরা এসেছে, হাজার হাজার যুবকেরা এসেছে হাতে বোতল নিয়ে। তারা রস কিনবে, বাসায় নিয়ে যাবে, কেউ বা এখানে খাবে। আবার অনেকে এসেছে গুড় কেনার জন্য। এখানে অরিজিনাল খেজুরের রস এবং গুড় বিক্রি করা হয়। ঐতিহ্যবাহী এই ব্যবসা এনারা ধরে রেখেছেন সেই পঁচাত্তর বছর থেকে। তাদের এই ব্যবসায় তিন পুরুষ অতিবাহিত হয়েছে। এখন এখন পর্যন্ত তারা এই ব্যবসা ধরে রাখতে সক্ষম হয়েছেন। প্রতি বছর শীত মৌসুম আসলে এখানে খেজুরের রস এবং গুড় বিক্রি করা হয় এবং এরকম হাজার হাজার মানুষ এখানে আসে। অনেক দূর দূরান্ত থেকে মোটর সাইকেল যোগে এ সমস্ত যুবকেরা এসেছেন। আপনারা দেখছেন এখানকার মালিক কোথায় যেন ফোন করছেন, ওনার সংগ্রহে আর রস নেই, অথচ এখনো শত শত ছেলেরা রস কেনার জন্য বসে আছেন, কিন্তু তারা রস পাইতেছেন না। কর্তৃপক্ষ বলছেন রস এখানে আর নাই, শেষ হয়ে গেছে। যার কারণে অনেককেই এখান থেকে রস ছাড়াই ফেরত যাওয়া লাগতেছে। প্রচুর পরিমাণ মানুষ সেই ভোর ছয়টার সময় এখানে এসেছে, তারপরেও তারা রস অনেকে পায়নি। অনেকে হতাশ, অনেকে আবার হাসি মুখে বাসায় যাইতেছেন। প্রচুর পরিমাণ মানুষ, সঙ্গে আমিও এসেছিলাম একটু রস খাবো এবং ভিডিও করে আপনাদের দেখাবো, এই উদ্দেশ্যে আমি এসেছিলাম এখানে এদের সঙ্গেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
খেজুরের রস শীতের সময় খুব টেস্টি একটা পানীয়, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। খুব মিষ্টি এবং ঠান্ডা রস খেতে ভারী মজা। এখানে অনেকে সেলফি তুলতেছেন, ভিডিও করতেছেন। আমার মতো অনেক ভাই এখানে ভিডিও করার জন্য এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আপনারা চাইলে যে কেউ এখানে আসতে পারেন। এটি লোকেশন রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার মাদারগঞ্জ রোডে শানেরহাট পাহাড়পুর পেরিয়ে এসে আর একটু সামনে আসলেই মণ্ডলের বাজার সংলগ্ন এই জায়গাটি। জায়গাটির নাম যদিও আমার জানা নাই, তবে আপনারা আসতে পারেন। অনেক ছেলে এখানে এসেছে, তারা আনন্দ করতেছে, রস খেয়েছে, অনেকে আবার রস পায় নাই, তারা ফেরত যাইতেছে। খুব হাসি খুশি, সুন্দর। তারা ক্যামেরার সামনে পোজ দিতেছেন। ভালোই লাগে আসলে ছেলেপেলেদের সঙ্গে ঘোরাফেরা করলে নিজেও ভালো থাকা যায়, মন ভালো থাকা যায়, নিজের টেনশন মুক্ত চলাফেরা করা যায়। যারা হতাশায় ভোগেন, টেনশনে নিয়ে ঘোরাফেরা করেন, তাদের আমি সাজেস্ট করব আপনারাও বিভিন্ন জায়গা ঘোরাফেরা করবেন, আপনাদের মন ভালো থাকবে, আপনাদের টেনশন কমবে, হতাশা মুক্ত আপনারা চলতে পারবেন। আপনারা দেখছেন অসংখ্য মোটরসাইকেল নিয়ে, অটো গাড়ি, মোটরসাইকেল সহ অনেক অনেক মানুষ এখানে এসেছে। কেউ বা রস কিনবে, আবার কেউ বা রসের গুড় কিনবে। কিন্তু দুঃখের বিষয়, এখানে রস আজকে শেষ। এই জায়গাটি খাজুরের পাতা দিয়ে প্রাচীর দিয়ে তার ভিতরে এ সমস্ত গুড় তৈরি করে। এখানে দেখছেন সেই কুদ্দুস মিয়া, কুদ্দুস মিয়ার সাইনবোর্ড। তারা বংশ পরম্পরায় এখানে এই ব্যবসাটি চালিয়ে আসতেছেন। এ পর্যন্ত তিন পুরুষের হাতে পড়েছে এই ব্যবসাটি।
এরা চালিয়ে যাইতেছেন। দাদা ব্যবসা করেছিল, চলে গেছেন। বাবা ব্যবসা করেছেন, উনিও চলে গেছেন। নাতি ব্যবসা করেছেন, ওনারাও কেউ চলে গেছেন, কেউ বা আছেন। আজকে সেই পঁচাত্তর বছর, উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এখানে এই রসপল্লী, এই ব্যবসা প্রতিষ্ঠানটি চলমান। শুধু শীত মৌসুম আসলেই এখানে এই ব্যবসা চালু হয়, আবার গ্রীষ্মকালে ব্যবসা বন্ধ হয়ে যায়। এখানে দেখছেন আপনারা রসকে আগুনের জাল দিয়ে গুড় তৈরি করার প্রক্রিয়া। এখানে জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে ছোট ছোট কাপড়ের ছেঁড়া ফাটা টুকরো। তারা এ সমস্ত জ্বালানি সংগ্রহ করে এনে এই রসের যে গুড় তৈরি করার প্রক্রিয়া, সেখানে তারা আগুন দিয়ে জাল দিতেছেন। আর সমস্ত এলাকাটি।